নমস্কার বন্ধুরা, শীতকালে কি কি খেলে ওজন বাড়বে চলুন জেনে নেওয়া যাক। শীতকাল এমন একটি সময় যখন আমরা অনেকে খাবারের প্রতি আকৃষ্ট হই। ঠান্ডা থেকে রক্ষা পাওয়ার জন্য শরীরে ক্যালোরির প্রয়োজন বাড়ে এবং তাতে করে অনেকেই ওজন বৃদ্ধি পায়। তবে শীতকালে যদি সঠিক খাবার খাওয়া হয় তাহলে স্বাস্থ্যকরভাবে ওজন বাড়ানো সম্ভব। এই ভিডিওতে আমরা জানব এমন কিছু খাবারের সম্পর্কে যা শীতকালে আপনার ওজন বাড়াতে সাহায্য করবে। বন্ধুগণ, মিষ্টি আলু। মিষ্টি আলু শীতকালে খাওয়ার জন্য উপযুক্ত একটি খাবার। এটি প্রচুর পরিমাণে ফাইবার, ভিটামিন এবং মিনারেলসে সমৃদ্ধ। মিষ্টি আলু খেলে শরীরকে তাপ দেয় এবং স্বাস্থ্যের জন্য উপকারী। ড্রাই ফ্রুটস। ড্রাই ফ্রুটস যেমন কাজু, বাদাম, পেস্তা, আখরোট ইত্যাদি শীতকালে খুবই উপকারী। এগুলি উচ্চ ক্যালোরি সমৃদ্ধ, যা শরীরের পুষ্টির চাহিদা পূরণে সাহায্য করে এবং ওজন বাড়াতে সাহায্য করে। মুরগির মাংস। মুরগির মাংসে প্রোটিনের পরিমাণ বেশি থাকে, যা শরীরের পেশি বৃদ্ধিতে সাহায্য করে এবং শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ রাখে। শীতকালে মাংস খাওয়া শরীরের পুষ্টির চাহিদা পূরণে সাহায্য করে। হলুদ দুধ। শীতকালে হলুদ দুধ খাওয়া শরীরের জন্য খুবই উপকারী। এটি শরীরকে উষ্ণ রাখে এবং ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে। এছাড়া এটি পেশি বৃদ্ধিতে সাহায্য করে, যা ওজন বাড়াতে সহায়ক। গুড়। গুড় শরীরে অতিরিক্ত শক্তি সরবরাহ করে এবং সারাদিন টনিক হিসেবে কাজ করে। গুড়ের মধ্যে থাকা আয়রন এবং অন্যান্য পুষ্টি উপাদান শরীরের তাপমাত্রা বাড়াতে সাহায্য করে। চর্বিযুক্ত দুধ এবং দই। চর্বিযুক্ত দুধ এবং দই শরীরের জন্য অত্যন্ত উপকারী। এতে প্রচুর পরিমাণে প্রোটিন, ক্যালসিয়াম এবং ফ্যাট থাকে, যা শরীরের শক্তি বাড়াতে এবং ওজন বাড়াতে সহায়ক। পাউরুটি ও মাখন। পাউরুটি ও মাখন শীতকালীন খাবার হিসেবে খুবই জনপ্রিয়। এটি সহজে পেটে চলে যায় এবং দ্রুত শক্তি সরবরাহ করে, যা শরীরের ওজন বাড়াতে সাহায্য করে। স্যুপ। শীতকালে স্যুপ খাওয়া একটি সাধারণ অভ্যাস। মুরগির স্যুপ, মিষ্টি আলুর স্যুপ বা শাকসবজির স্যুপ শরীরের জন্য ভালো এবং এটি শরীরের ওজন বাড়াতে সাহায্য করে। চাল। চাল বিশেষত সাদা চাল শীতকালে অনেকেরই প্রিয় খাবার। এতে প্রচুর পরিমাণে ক্যালোরি পাওয়া যায়, যা শরীরের ওজন বাড়াতে সহায়ক। গরম মিষ্টান্ন। শীতকালে গরম মিষ্টান্ন যেমন গরম পায়েস, রসমালাই, ক্ষীর খাওয়া শরীরের জন্য উপকারী। এগুলি ক্যালোরি সমৃদ্ধ এবং শরীরের তাপমাত্রা বাড়ায়। বন্ধুগণ, শীতকালে যেসব খাবার খেলে ওজন বাড়ানো যায় সেগুলি পুষ্টিতে ভরপুর এবং শরীরের জন্য উপকারী। তবে খাবার খাওয়ার সময় পরিমাণে ভারসাম্য রাখা জরুরি। অতিরিক্ত খাবারের ফলে শারীরিক সমস্যা হতে পারে, তাই সবকিছু সঠিক পরিমাণে খাওয়া উচিত। এই খাবারগুলি আপনি শীতকালীন খাবার তালিকায় অন্তর্ভুক্ত করলে আপনার শরীর সুস্থভাবে ওজন বাড়াতে সাহায্য করবে। বন্ধুগণ, আজকের জন্য এতটুকুই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সাথে। ততক্ষণের জন্য ধন্যবাদ।